নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি একদম অতি সাধারণ একটা সিম্পল রান্না, যেটা খেতে কিন্তু দুর্দান্ত। আজ আমি মাছের ডিমের বড়া দিয়ে আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের তরকারি রান্না করেছি। সবার প্রথমে আমি রুই মাছের ডিম কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। এই ডিমটা কিন্তু রুই মাছের ডিম, এইটা একদিন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে এটার কালারটা কালচে লাগছে। সবার প্রথমে আমি ডিমটার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম এতে বেসন। আমি এখানে 2 চামচ বেসন দিয়েছি, আর এই বেসনটা দিলে ডিমটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আর ভাজার সময় ডিমটা ভেঙেও যাবে না। এরপর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে ডিম ভেজে নেব। ডিমগুলো খুব বড়ও করব না, আবার খুব একটা ছোটও করব না, একটু চ্যাপটা শেপের আমি মিডিয়াম সাইজের করব। এখন আমি একটা একটা করে প্রথম ব্যাচের ডিমগুলো দিয়ে দিলাম, আর একটু অপেক্ষা করব। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি এইগুলোকে উল্টে দেবো। এইভাবে খুব ধীরে ধীরে এই ডিমগুলোকে উল্টাতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। খুব বেশি গ্যাসের ফ্লেম জোর দেওয়া থাকলে ডিমগুলো কালো হয়ে যেতে পারে, তাই ডিমগুলো ভাজতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। এবারে আমি এই ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি একটু লাল লাল হয়ে গেলেই আমি এইগুলোকে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজলে ডিমগুলো কিন্তু শক্ত হয়ে যায়, আর একটু লালচে করে ভেজে নিলে এইগুলো বেশ নরম হয়। এখন আমার প্রথম ব্যাচের ডিমগুলো ভাজা হয়ে গেল, এইগুলোকে তুলে নিলাম। আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে আর বাকি যে ডিমের মাখাটা ছিল সেটা থেকে আমি ডিমগুলো দিয়ে দেব। এইভাবে যে কটা বড়া বাকি ছিল সেইগুলো সব দিয়ে দিলাম, আর একটু অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি খুব বেশি এখানে তেল ব্যবহার করিনি, কারণ এই ডিম খুব তেল টানে, তাই মোটামুটি যতটুকু না দিলে নয় সেটাই আমি এখানে ব্যবহার করেছি। এইদিকে আমার এই ডিমগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এইগুলো আমি তুলে রেখে দিলাম। আর এইগুলো তুলে নেবার পর আমি কড়াতে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সেইগুলো আমি ওই কড়াতেই ভেজে নিলাম। আমি কিন্তু আর এতে তেল দিইনি। মোটামুটি একটু লালচে কালার এসে গেলেই আমি এইগুলোকে তুলে রাখবো। এখন আমার এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। আলুগুলো তুলে নেবার পর আমি কড়াটায় দিয়ে দেবো ফোড়ন। আমি এখানে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা আর একটুখানি জিরে। এবার ওই তেল ছাড়াই ওই কড়াতেই আমি এইগুলোকে ভেজে নেব। আর এই ফোড়নটা একটু লালচে কালার এসে গেলে আমি এতে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবার পর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি আগেই মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন আদা, রসুন আর পেঁয়াজকে একই সঙ্গে আমি ভেজে নেব। আমি বড়াগুলো ভাজার সময় যতটুকু তেল ব্যবহার করার করেছি, আমি কিন্তু আর এই মশলা ভাজার সময় এতটুকু তেল দিইনি।
এখন এই পেঁয়াজ আদা রসুনের ওপর দিয়ে দিলাম একটুখানি জল। এই জলটা দিয়েই কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেবার পর আমি এতে দিয়ে দিলাম টমেটো কাটা, একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা হলুদটাকে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোর সময়তেও আমি একটুকু তেল দেবো না, একটু একটু জল দিয়ে এইগুলোকে আমি কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে এই মশলাগুলো কষিয়ে নিলে মশলা পুড়েও যাবে না, অথচ কষানোটাও খুব সুন্দর হবে। কষানোটা যত সময় ধরে করা যাবে ততই কিন্তু তরকারির টেস্ট বেশি হবে। এখন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে দেওয়ার পর একটু ফুটে গেলে আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি, আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর ভালো করে আমি মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ফুটতে দেবো। এরপর মশলার উপর আমি আলুগুলোকে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপরে একটা চাপা দিয়ে দিয়েছি মিনিট 10-এর জন্য। এখন আলুটা সিদ্ধ হয়ে যাবার পর আমি চাপাটা খুলে নিলাম। আর জলটা আমার মরে গিয়েছিল, তাই আরও একটু জল দিয়ে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি কিছুক্ষণ একটু সিদ্ধ হতে দেবো। আবারও একবার চাপাটা দিয়ে দিলাম আর কিছুক্ষণ পর চাপাটা খুলে নিলাম। আর এখন আমার রান্না একদম কমপ্লিট। দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মাছের ডিমের এই রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।